কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করেছেন, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার।
ওবিসি এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়ের 97টি গোষ্ঠীকে ওবিসিতে আনতে চাইছেন। এটা কি মনে হচ্ছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে গন্ডগোল হচ্ছে? আদপে পুরো বিষয়টা হচ্ছে on the basis of religion, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার চেষ্টা ব্যাকডোর দিয়ে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে স্বাগত জানিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন।
76টা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল। হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে, আমি এটাকে welcome করছি। এবং আমার যে এই উদ্দেশ্য বলা, আজকে কোর্ট যখন হিয়ারিং হয়, ফাইনাল হিয়ারিং ইন্টারিম অর্ডারের, তখন এজি মাননীয় কিশোর দত্ত হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ওবিসি কমিশনের রিপোর্ট পেশ করেছেন, আলোচনাতে কোনো আপত্তি করেনি। আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি, কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত 10 তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে, কোনো ডিসকাশনের স্কোপ দেননি।